গুড মর্নিং বন্ধুরা, আমি অনামিকা। এখন সকাল সাতটা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আজকে মেয়ের স্কুলের পিটিএম আছে, তাই সকালে উঠেছি। আর সকালেই উঠি, কারণ মেয়ের স্কুল সকাল সকাল। তো এখন মেয়ে মেয়ের বাবা ঘুমাচ্ছে, তো ওকে এখন বাড়ির কিছু ঘরের টুকটাক কাজ আছে করে মেয়েকে ডাক দেব, তারপর ব্রেকফাস্ট করে তারপর বের হয়ে যাব। গাছে ফুল ফুটেছে, ওগুলো দেখছি, কমলা হয়েছে, কিন্তু ওগুলো খাওয়া যায় না, খুব টক।
আজকে কি আছে স্কুলে? পিটিএম আছে। ম্যাম কিছু বলবে না তো? কোনো কমপ্লেন? সত্যি? চলো তাহলে যাই।
মেয়ের খেলা খেলছে এখন, পিটিএম শেষ হয়ে গেছে, তো একটু খেলা করছে, তো এক্ষুনি বেরোয় যাব। ওর ওর বাবা আবার গিয়ে অফিস যাবে আমাদের বাড়িতে ড্রপ করে, তাই আমরা এখন চলে যাচ্ছি। আর প্লিজ বন্ধুরা, আমি নতুন ভিডিও করছি, আমার কিছু ভুল হলে তো তোমরা ক্ষমা করে দিও। চলো এখন তাহলে টাটা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে কিছু শেয়ার করব।